সাকার নামক জাহান নামের পরিচয় আমি বলি লাওয়ালা তাজার সাকার নামক জাহান নাম এমন জাহান নাম যে জাহান নাম মানুষকে ছাড়েও না যে জাহান নাম মানুষকে মারেও না মানুষ জাহান নামে মরবেও না মানুষ জাহান নামে বাঁচবেও না এই কথাটা আল্লাহতালা অন্য জায়গায় বলেন মানুষ জাহার নামে মরবে না মানুষ জাহার নামে বাঁচবে না এই কথাটা আল্লাহ অন্য জায়গায় বলেন মৌত মিনকুল মাকানিন অমাহা বেমাইয়া জাহার নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু মানুষ জাহার নামে মরবে না আল্লাহ তালা কোরআন মাজিদের জাহান নামের পরিচয় এইভাবে দেন এই ছেলেরা তোমরা দাঁড়িয়ে কেন ওখানে দেখি বসার মতো জায়গা হচ্ছে না দয়া করে আপনারা কিছুক্ষণ আমাকে কোনো কাজ দেখাবেন না আপনি অনেক ভালোবাসেন এই কথা আমি জানি একটু হাতে হাত মিলানোর আপনার অনেক স্বাদ এটা আমি জানি আপনার সাথে আমার অনেক আন্তরিকতা এটা আমি বিশ্বাস করি সবাই এমনটা করে এ কথা নয় কিছু অবুজ মানসিক করে তারপরেও আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে জোরালো অনুরোধ থাকছে বক্তব্য চলাকালীন কিছুক্ষণ কষ্ট হলেও আপনি অপেক্ষা করুন নিজের প্রয়োজন দেখাবেন না যেহেতু আপনার প্রয়োজন আমি গ্রহণ করি না আর আমি যেটা বলি সেটা আপনার জানা কথা নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি এর পরেও আমার ভিতরে একটা সন্দেহ কাজ করে যে যেটুকু বক্তব্য জাতির সামনে দিলাম এইটুকুর কি হবে পরকালে আমি কি আসলে সেটা মেনে চলছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারো কাছে পথ খরচ পাঠেও চাইনি এরপরে আমার সন্দেহ কাজ করে যে যারা টাকা পয়সা কিছু দিয়েছে প্রোগ্রামে গিয়ে এই টাকার জবাব কি আমাকে দিতে হবে তার মানে জাহান্নাম উদ্বোধন হবে মওলানা সাহেব দিয়ে জান্নাত উদ্বোধন মওলানা সাহেব দিয়ে হবে এ কথা আল্লাহর নবী বলেননি তবে জাহান্নাম নাম উদ্বোধন হবে মালানা সাহেব দিয়ে এই কথা আল্লাহর নবী বলেছেন আবার বক্তাদের বিষয়টি আরো তিনি ভিন্ন ভাবে বলেছেন তাতে তিনি বলেছেন যে আমাকে জিব্রাইল উপর দিকে নিয়ে গেলেন দেখলাম অনেক লোক তুকরাজে মাকার জমিনের না যাদের জিবা কেটে দেওয়া হচ্ছে আগুনের কাঁচি দিয়ে তা আমি জিব্রাইলকে বললাম জিব্রাইল মান এরা কারা যাদের জিবা আগুনের কেঁচি দিয়ে কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এরা কারা তখন জিব্রাইল আমাকে বললেন হাওলায় ক্ষতবাও মিন এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো আমি অবশ্য আপনার জন্য লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয় বইটি জানি না আপনার ঘরে আছে কি না অনেক দিনের সাদ একটা সলাতের উপরে নামাজের উপরে বই লিখব আলহামদুলিল্লাহ সেটাও হয়েছে আমি জানি না সলাতের উপরে বইটা আপনার কাছে আছে কি না এমনি ভালোবাসা দেখায়েন না কিছু শ্রম গ্রহণ করে ভালোবাসা দেখায় অনেক দিন থেকে সাদ ছিল পোশাকের উপরে একটা বই লেখা পোশাক ওটা নতুন বের হয়েছে আমি জানি না কিভাবে ভালোবাসা দেখান পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে মাসিকা লিতে সাম্পত্রিকা পড়তে হবে সেদিন আমি বুঝবো যে আমার সাথে সত্যিই ভালোবাসা গড়েছে আমার জীবনের যেমন সবচেয়ে বড় স্বাদ জামিয়া সালাফিয়া এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ যে কোনো মূল্যে সেটাই জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ার মুখপাত্র পত্রিকা মাসিকা লিতে সম্পত্রিকা যেদিন পৃথিবীর বাঙালি প্রায় মানুষই মাসিকা লিতে সম্পর্তে আগ্রহী হবে সেই দিন আমি বুঝব যে তিনি হিংসে বিদ্বেষ ছাড়াই মনের জটিলতা ছাড়াই ভালোবাসা দেখিয়ে মাসিক আল ইতিসাম পত্রিকা পড়ছেন যাতে দেশের বড় বড় বড়ো জন মুফতি আছেন একটা ফতোয়া ফতোয়া বোর্ড ছাড়া পত্রিকায় লিখা হয় না আগে ফতোয়া বোর্ডে পাশ হতে হবে তারপরে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আপনার আন্তরিকতা পূর্ণ থাকবে এটা আমি কামনা করি কথা চলাকালীন নিজের প্রয়োজন না দেখানোর চেষ্টা করবেন আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত তিনি ভাই বোন জাহান নামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রসুলের পক্ষ থেকে একটা হাদিস শোনাই এদবানিবাজওয়ান রাজিয়া আল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এখরা তালিমা লাতুল কামিন শফিরে জাহান্নাম তাহবি এলাকারেবাদ সাবিনা আম একটা বিশাল পাথরের খণ্ড কয়েক কোটি মুন ওজনের পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর একটা পাথর এক কোটি মনোজনের যদি এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে এক দিন গেলে কত কিলো যেতে পারে এক বছর গেলে কত কিলো যেতে পারে সত্তর বছর গেলে কত কিলো যেতে পারে আমি কী দিয়ে বুঝাই আপনাকে জাহার নাম কী জিনিস সম্মানিত দিনী ভাই বোন মানুষ হিসাবে জাহার নাম মানুষ মানুষকে বোঝাতে পারবে না তবে কিছু বিবরণ দিতে পারে আল্লাহর নবী বলছেন মানুষ জিন ফেরেশতা সবাই যদি একসাথে জাহান নামের জান্নাতের দরজা দিয়ে ঢোকে ঢকতে সমস্যা হবে না দরজাই যদি এত বড় হয় তাহলে জাহান নাম কত বড় জাহান নামের পরিচয় দিতে গিয়ে জাহান নামের পরিচয় দিই আবহরায় রাজিয়া তালা আন বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন গিলজা ও আর জেরা গিলজা ঝিল জাহান্নাম জাহান্নামীদের গায়ের চামড়া বিয়াল্লিশ জাহান্নামিদের গায়ের চামড়া বিয়াল্লিশ সাত মোটা অন্যা জিরসাহ মিশল জাহান নামের দাঁতটা ওহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন অ ফাঁকেজ মিশল বাইদা জাহান নামের রান হল বাইজা পাহাড়ের সমান বাইজা পাহাড় হল উনচল্লিশ কিলোমিটার লম্বা রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন অয় না মাজলে মক্কা তল মাদিনা একজন জাহান বসার জায়গা মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার পথ একজন জাহান নামের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার পথ হয় একজন জাহান দাঁত যদি ওহুদ পাহাড়ের সমান হয় একজন জাহান উরু রান যদি বাইজা পাহাড়ের সমান হয় তিনি বলেন বায়না মানকে বাইল কাফের ফির না একজন জাহান কাঁধের ব্যবধান একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ একটা দ্রুতগামী ঘোড়া একজন জাহান ডান কাঁধ থেকে দৌড়াতে লাগলে বাম কাঁথে পৌঁছিতে সময় লাগবে তিন দিন তাহলে একজন জাহান পরিধি কত বড় জাহান নামী সেটাও আঁচ করতে পারছে। প্রতি হাজারে নয়শো জন লোক যদি জাহান নামে যায় আর একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় তাহলে পৃথিবীর জন্ম থেকে নিয়ে পৃথিবীর ভেঙে যাওয়া পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার এই হারে যদি জাহান নামে যায় মানুষ তাহলে জাহান নাম কত বড়ো বিচারের মাঠে থাকবে জাহান্নাম বিচারের মাঠে থাকবে জান্নাত বিচারের মাঠে থাকবে মানুষ বিচারের মাঠে থাকবে জিন বিচারের মাঠে থাকবেন ফেরেশতা বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবে প্রাণী বিচারের মাঠে থাকবে পানির মাছ হাঙ্গুর কমির জঙ্গলে মাটিতে পানিতে যা কিছু আছে সব প্রাণী থাকবে বিচারের মাঠে কী দিয়ে বোঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত বড় আল্লাহ তালা বলেছেন ওঈদাল আর জমদাক যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে পৃথিবী এখন যত বড় আছে তার চেয়ে হাজার লক্ষ কোটি গুণ বড়ো করা হবে বিচার করার জন্য কীভাবে বড় করবেন তিনি জানেন অহ আলাকুল্লিসাইন কাদির তিনি সর্বশক্তিমান সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের আলোচনায় তেয়ামাতের আলোচনাই বিচারের মাঠের আলোচনায় আল্লাহর ক্ষমতাও বোঝা যায় কোনো কোনো দিন বলেছি এই তিরিশ পারা কোরআন মাজিদে কী আছে বিশাল গ্রন্থ জীবনে একবার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ে উঠতে পারি না চেষ্টা করি রমজান মাসে তাও তো হয় না যদিও পড়ার নিয়ম সর্বনিম্ন তিন দিন তিন দিনে একবার কোরআন মাজিদ পড়তে হবে অন্যথায় সাত দিন অন্যথায় পনেরো দিন অন্যথায় এক মাসে অন্তত একবার পড়তে হবে মর্মে আল্লাহ আলি সাল্লাম বলেন জানি না এই তিরিশ পাড়া কোরআন মাজিদে কী আছে এত বড় বিশাল গ্রন্থ বেশি কিছু নেই তিন চারটা বিষয়ে আলোচনা আছে তার একটা আছে আল্লাহর ক্ষমতা শুধুমাত্র ক্ষমতা দেখিয়ে তিনি কোরআন মাজিদকে ভরে ফেলে দিয়েছেন ক্ষমতা দেখাতে গিয়ে তিনি দেখিয়েছেন আকাশ জমিন কে পারে আকাশ বানাতে কে পারে জমিন বানাতে আমি একাই পারি পৃথিবীর কেউ পারে না ভাঙতেও পারে না গড়তেও পারে না পৃথিবীর জন্ম জন্মলগ্নে আকাশ জমিন তৈরি করে ছেড়ে দিয়েছি পেয়ামাত পর্যন্ত ছেড়ে রাখলাম পারলে কেউ ঠেকাবে জেন ইনসান ফেরস্তা জেন ইনসান ফেরস্তা পৃথিবীর কোন প্রাণী আকাশ জমিনের হাতে আকাশ জমিনের গায়ে হাত লাগাতে পারবে না এরকম কেউ বানাতে পারবে না এটা তার একক ভিন্ন ধরনের ক্ষমতা এইটা দিয়ে তিনি কোরআন মাজিদকে ভরে ফেলেছেন দুই নম্বর দেখিয়েছেন চন্দ্র সূর্য কিভাবে আসে কিভাবে যায় কিভাবে বাড়ে কিভাবে কমে পৃথিবীর কোনো মানুষ পৃথিবীর কোনো জিন পৃথিবীর কোনো ফেরস্তা এর উনিশ বিশ ঘটাতে পারবে না এরকম ক্ষমতা মানুষজন ফেরস্তার হাতে নেই তার একক ক্ষমতায় চলছে দেখিয়েছে তিনি ক্ষমতা চন্দ্র সূর্যের যেখানে সেখানে আলোচনা কোরআনকে ভর্তি করেছেন আলোচনা দিয়ে তিনি তার ক্ষমতা দেখা থেকে দেখিয়েছেন রাত দিন কিভাবে আসে কিভাবে যায় কিভাবে বাড়ে কিভাবে কমে পারে কেউ ঠেকাতে পারে কি কেউ দিন কমাতে পারে কি কেউ রাত কমাতে দেখুক না শতাব্দীর পর শতাব্দী যুগের পর যুগ কালের পর কাল মানুষের উপর দিয়ে পার হয়ে চলে যাচ্ছে পারে না থেকেও রাতকে ঠেকাতে পারে না থেকে দিনকে ঠেকাতে এরই নাম একক ক্ষমতা এইটা তিনি দেখিয়েছেন কোরআন মজিদে পাতাই পাতাই যেখানে সেখানে বহু স্থানে ক্ষমতা দেখাতে তিনি দেখিয়েছেন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে অনাবাদ জমিতে ঘাস গজিয়েছি পারে না কেউ বৃষ্টি দিয়ে ঘাস গজাতে আমি একক ক্ষমতায় পারি তিনি ক্ষমতা দেখাতে থেকে দেখিয়েছেন